কলকাতা আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারি পড়ুয়াকে খুন ও পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী প্রিয়াঙ্কা হাসদা খুনের ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তীর ধনুক হাতে নিয়ে পদ অবরোধ আদিবাসী সংগঠনের। আজ বীরভূমের কোটাসুর স্কুল মোড়ে বহরমপুর সাইথিয়া রাস্তা অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা মহল। অবরোধকারীদের দাবি, রাজ্যে নারীদের সুরক্ষা দিতে হবে, পাশাপাশি আরজি করে মহিলা ডাক্তারি পড়ুয়া ও পূর্ব বর্ধমানে আদিবাসী খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে আজ পথ অবরোধ করেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। আর এই অবরোধে কোটাসুর স্কুল মোড়ে বেশ কিছু পথচারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় অবরোধকারীদের মধ্যে। তবে আজ সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এই অবরোধ চলার পর অবরোধ তুলে দেওয়া হয় বলে জানা যায়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আপনারা
আমরা করলাম আজ এই আরজি হসপিটালে যে আমাদের মমিতা দেবনাথ যে রেপ হয়েছে, তার জন্য আমরা এই কর্মসূচি, তার পরিকল্পনা আমাদের পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী মহিলাকে ধর্ষণ করে গলা কেটে হত্যা করা হয়েছিল, তারই এখন পর্যন্ত দোষী কেন শাস্তি পেলে না, তার জন্য আজকে আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে আজ আমাদের পথ অবরোধ।
কতক্ষণ চললো আজ আপনাদের এখানে পথ অবরোধ?
আমাদের পথ অবরোধ চার ঘন্টা চলেছে।
হুম। কি পরিচয় আপনার?
আমার আমার নাম হচ্ছে কবিরাজ হেমব্রম, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের মরস দুর্ম ব্লকের সহসভাপতি।